পৃথিবীতে আম শিকার করতে নেমে এসেছে বিচ্ছু এলিয়েন বাহিনী। তাদের দাঁতের অবস্থার হাসি দেখেই বুঝতে পারছেন। তাহেরি আঙ্কেল বলেছিল যত ঝাঁকি তত নেকি। আসলে আমরা কোনো ঝাঁকি দিয়ে আম পারি নাই, কারণ পাপ আর পাপ বাপকেও ছাড়ে না। এরপর আমরা এগিয়ে যাচ্ছি, তারা খুঁটে খুঁটে আমগুলো কুড়িয়ে নিচ্ছে। এরপর তারা জেট ফুয়েল থেকে জেট ফুয়েল বের করে ইউএফও ট্যাঙ্কি থেকে ঢেলে এই পাতাটা পরিষ্কার করার বদলে আরও বিষাক্ত করে তুলছে। আমের মোচগুলো আস্তে চেঁচে ছিলে নিচ্ছে ইউএফও বাহিনীর ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন আম ছেলার প্রস্তুতি নিচ্ছে। এরপরেই তারা আমগুলোকে পোস্টমর্টমের জন্য প্রস্তুত করবে। অদ্ভুতভাবে সব তাকিয়ে আছে আমগুলো দেখতে। আসলে আমগুলো আর আম নেই, আমগুলো এখন পুরোপুরি পোস্টমর্টম করা হয়ে গেছে। এরপর সবাই মিলে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে আমগুলো ছিলছে। পানির বদলে তারা বিষাক্ত জেট ফুয়েল ব্যবহার করছে, যাতে করে আমগুলো আরও বেশি বিষাক্ত হয়ে ওঠে। তারা পানির মধ্যে সেগুলোকে ঢেলে ফেলছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সবগুলো আম একসাথে নিয়ে তারা জেট ফুয়েল ঢালছে। ইউএফও জেট ফুয়েল আসলে অনেক বিষাক্ত একটি জিনিস, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আমের মশলা আরও বাড়ানোর জন্য কাঁকড়া ফ্রাই এখন করা হবে। কাঁকড়া ফ্রাই দিয়ে আম খাওয়ার মজাই আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁকড়ার ঠ্যাং আগুনে পুড়িয়ে আরও বেশি বিষাক্ত করে তোলা হচ্ছে, যাতে করে কাঁকড়া খেতে আরও বেশি মজা হয়। এরপর সবাই প্রস্তুতি নিচ্ছে কিভাবে মরিচের পেছন অংশ কেটে মরিচের বিষগুলো আরও বেশি করে বের করা যায়, কারণ মরিচের বিষ যখন আরও বেশি বিষাক্ত হবে সেটি খেতে আরও বেশি মজাদার হবে। এরপর কাঁকড়া ফ্রাইগুলো আস্তে আস্তে করে ব্রহ্মাস্ত্র দিয়ে সেটিকে আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে। যত বেশি বিষাক্ত হবে তত বেশি খেতে স্বাদ এবং মজাদার হবে। এই মশলাগুলো দেখতেই পাচ্ছেন খ্যাচ খ্যাচ করে কেটে ফেলা হচ্ছে, এতে করে এটার স্বাদ আরও অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। এরপর সবাই মিলে নিয়ে এসেছে বাইরের গ্রহ থেকে এক ধরনের বিশেষ মশলা, যেটিকে বলা হয় মঙ্গল গ্রহের ইটের গুঁড়া। মঙ্গল গ্রহের ইটের গুঁড়ার স্বাদ আসলেই অনন্য এবং অদ্ভুত ধরনের। এখন মিশানো হচ্ছে সেখানে ইটের গুঁড়া। ইটের গুঁড়া খুবই উপকারী একটি জিনিস, যা মানব দেহের জন্য। এটি চন্দ্র মিশন 3 থেকে আসা এক ধরনের বিশেষ টেলিকম পাউডার, যেটি খেলে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পায় এবং সকল ধরনের শক্তি বৃদ্ধি পায়। দেখতেই পাচ্ছেন সবাই কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে এবং হা করছে। এবার সব কিছু একসাথে মিশিয়ে তৈরি করা হচ্ছে এক ধরনের কেমিস্ট্রোলজি, যে কেমিস্ট্রোলজি মানুষের জন্য অত্যন্ত উপকারী। এবার সকল বিষাক্ত আমকে আরও বেশি বিষাক্ত করে তুলতে সেই কেমিস্ট্রোলজির কেমিস্ট মিশানো হচ্ছে। এরপর সকল ধরনের কেমিস্ট একসাথে করে এই বিষাক্ত আমগুলোকে আরও বেশি বিষাক্ত করে তুলতে চলছে ঘর্ষণ এবং আকর্ষণ বিকর্ষণ, যাতে করে তার পাওয়ার আরও বেশি বেড়ে যাবে। বহু বছর বিষাক্ত এই আমগুলো খেতে না পেয়ে দেখতেই পাচ্ছেন এলিয়েনগুলোর অবস্থা কেমন হয়েছে। যদিও এই বিষাক্ত আম খাওয়ার পরে এলিয়েনগুলোর মাথা একদমই ঠিকমতো কাজ করবে না, তারা অদ্ভুত ধরনের লাফালাফি শুরু করবে। আম খাওয়া শেষ হতে না হতেই দেখতেই পাচ্ছেন তারা কেমন অদ্ভুত আচরণ শুরু করেছে। কেউ লাফাচ্ছে, কেউ হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, কারো মাথা কাজ করছে না। দূরে দাঁড়িয়ে থাকা সেই স্পেসশিপে করেই তারা বিষাক্ত আম খেতে পৃথিবীতে এসেছিল। তারা আবারও বিষাক্ত কিছু খেতে পৃথিবীতে আসবে। ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন এবং আমাদের সাথেই থাকুন।